আছে? আসলে আমি দেখছি যেগুলো মসজিদ ইমাম পাল্টেছে, একটাও হুজুরের দোষ না, সবগুলো দেখবেন যে কমিটির লোকের আর গ্রামের কিছু ছুটকে ফুটকে নেতা আছে, এদের তাপজালা ইমাম পাল্টে, কোন ইমামের দোষ ইমাম পাল্টে না। কথা বলেন ঠিক কিনা? আতি নেতা পাতি নেতা তোমাদেরকে বলে যাচ্ছি, শুনে রাখো, যারা ইমামদের পিছনে লাগো, আলেমদের পিছনে লাগো, এদের পরিণতি এমন হয় যে মৃত্যুর আগে এমন অবস্থার এমন পরিণতি হয়, মানুষ যাই দেখে তাই তার দিকে থুতু নিক্ষেপ করে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বেরাম প্রতিটা সমাজের মধ্যে, প্রতিটা এলাকার মধ্যে হয় যে যাই এক ওয়াক্ত নামাজ পড়ে না, সেই ইমাম পাল্টা, সেই ইমাম রাখে। কথা বলেন ঠিক কিনা? এমন পরিস্থিতি, ওরে ভাব দেখলে পারে কমিটির লোকের এমন একটা পরিস্থিতি, ও সিগারেট টানে আর হুজুর বলে, হুজুর আমার চিনেন আমি কে? ওরে মরদ রে, তুই যে কি সেটা আমি জানি, তুই শুলে উঠতে পারে না হিম্মত আলী, শুলে উঠতে পারে না হিম্মত আলী, তুই যে কি জিনিস সেটা আমি জানি রে। মাঝে মাঝে তুই বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খায় তারপরে তুই বাজারে চলে আসিস, সারাদিন আর বাড়ি যাস না, কারণ গেলে তুই আবার ঝাঁটার বাড়ি খাবি, তোর ভাত বন্ধ, তুই সারাদিন এখানে বসে খালি সিগারেট খাস, তুই বাড়িতে গেলে তো তোর ভাত বন্ধ, সিগারেট খায় পেট ভরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তুই কিরম মরদ জানি, তুই যখন বউয়ের সাথে পারিস না তখন চিন্তা করিস যে রাগ তো বউয়ের দেখাতে পারলাম না, কারণ বউয়ের তো দেখাবে কেমনে, কারণ 3 কোটি টাকা তো যৌতুক নিয়ে রাখছে। কথা বলেন ঠিক কিনা? 3 লাখ টাকা যৌতুক নিয়ে রাখছে, বউকে কি বলবে? বউ আর মাঝে মাঝে ধরে ধরে পাঁচ দেয়, আর ওই রাগ এখন ছাড়তে পারে না। চিন্তা ভাবনা করে যে ইমাম সাহেব তো অসহায় মানুষ, ওর উপর তো ছাড়ে, আইসা ডাক দেয়, ও ইমাম সাহেব, বউয়ের ঝাড়ি ইমাম সাহেবকে দিচ্ছে। মনে রাখবে বন্ধু, বোঝানোর জন্য বলতেছে, হাসানোর জন্য না। যারা আজকে ইমামের পেছনে লাগবে দেখবেন এদের পরিণতি এমন হয়ে যায় যে পরে যে মানুষ দেখে সেই মানুষ থুতু নিক্ষেপ করে, এমনকি এলাকার কুত্তাও যদি দেখে ওরা দেখলে পরে ঠ্যাং জায়গায়। কথা বলেন ঠিক কিনা? এটা হবে, এটা হাদিসের ভাষা, এটাই হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হন নবীর ওয়ারিশ।